আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা। কখনো নয়, নিশ্চয় মানুষ সীমা লঙ্ঘন করে। সম্মানিত মুসল্লিনে কেরাম, সূরা আলাকের ছয় নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত বাকি আয়াতগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মক্কি জিন্দেগিতে প্রথম যে পাঁচটি আয়াত সর্বপ্রথম নাজিল হয়েছে, সূরার এক থেকে পাঁচ নম্বর আয়াত, এই এক থেকে পাঁচ আয়াত নাজিলের প্রায় তিন বছর পরে, এক এক তাফসিরে এক এক মত আছে, মোটামুটি তিন বছর পরে বাকি আয়াতগুলো নাজিল হয়। সূরা আলাকের ছয় নম্বর আয়াত থেকে সূরা আলাকের শেষ আয়াত পর্যন্ত নাজিলের প্রেক্ষাপট হিসাবে বলা হয়, আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফে নতুন পদ্ধতিতে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন জিবরিল আমিনের মাধ্যমে, এই পদ্ধতিতে ইবাদত করা শুরু করেন। তখনও এখনকার মতো আমরা যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি এ পদ্ধতি ছিল না, তবে মাটিতে সিজদা দিয়ে ইবাদত করাটা শুরু করেন। এর আগে মক্কার লোকজন এই সিজদার বিষয়টি পরিচিত ছিল না। যেহেতু সিজদার বিষয়টি পরিচিত ছিল না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুধুমাত্র মাটিতে কপাল ঠেকিয়ে সিজদা করে ইবাদত শুরু করেছেন, এই বিষয়টি দ্রুত মক্কার কাফের মুশরিক, সে সময়ের ধর্মীয় গোষ্ঠী, অর্থাৎ তখন পর্যন্ত নিজেদেরকে যারা মনে করত যে আমরা ধর্মের ধারক বাহক, তাদের কাছে নতুন এই বিষয়টি আলোচিত হতে থাকে। বিভিন্ন তাদের মিটিংয়ে, সভাতে, তাদের আলোচনার জায়গাতে আলোচনা শুরু হয় যে মোহাম্মদ নতুন ধর্ম নিয়ে এসেছে, নতুন ইবাদত করা শুরু করেছে।
একদিন তো আবু জেহেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধমকি দিলেন যে তুমি এভাবে ইবাদত করতে পারো না, অর্থাৎ নতুন কোনো পদ্ধতি এখানে চলবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাল্টা জবাব দিলেন। আর একদিন আবু জেহেল তার মজলিসে, তাদের মজলিসে, কাফের মুশরিকদের মজলিসে আলোচনা করলেন। আলোচনা তারা করলো যে তোমরা কি এরকম দেখেছো নাকি যে মোহাম্মদ মাটিতে কপাল ঠেকিয়ে এভাবে নতুনভাবে নতুন ইবাদত করে? তারা বলল যে হ্যাঁ দেখেছি। আবু জেহেল বলছে যে যদি তাকে আমি এভাবে পুনরায় মাটিতে কপাল ঠেকিয়ে নতুন নিয়মে ইবাদত করতে দেখি, উপাসনা করতে দেখি, তাহলে আমি তার ঘাড়ের উপরে পা তুলে দিব এবং তার মুখটাকে মাটির সাথে, নাক মুখকে মাটির সাথে চেপে ধরব। এরকম ভয়ঙ্কর কথা আবু জেহেল বলল। এই ঘটনাগুলোর প্রেক্ষাপটে সূরা আলাকের ছয় নম্বর আয়াত থেকে বাকি আয়াতগুলো নাযিল হয়। রব্বুল আলামিন ছয় নম্বর আয়াতে কি বলছেন? কাল্লা, কখনো নয়, ইন্না নিশ্চয়, আল ইনসান মানুষ, লায়াতগা সীমা লঙ্ঘন করে। মানুষকে পাঠানো হয়েছিল রব্বুল আলামিনের দাসত্ব করবে, রব্বুল আলামিনের বিধিবিধানটা মেনে নেবে, রব্বুল আলামিনের আনুগত্য করবে, অনুসরণ করবে, রব্বুল আলামিনের দেখানো খেলাফত প্রতিষ্ঠিত করবে, রব্বুল আলামিন যেটা চান সেটাই কায়েম করবে, ভালোকে প্রতিষ্ঠিত করবে, অন্যায়কে উচ্ছেদ করবে। এটাই ছিল মানুষের দায়িত্ব। এই সীমানার মধ্যে কাজ করতে বলা ছিল। কিন্তু মানুষ যখন এই কাজগুলো বাদ দিয়ে অন্য কাজ করে তখনই সেটাকে বলা হয় সীমা লঙ্ঘন। ছোটখাটো অন্যায়, পাপ, গুনাহ রব্বুল আলামিন মাফ করে দেন, কিন্তু মানুষ যখন সীমা লঙ্ঘন করে, সীমার বাইরে চলে যায়, তখন রব্বুল আলামিন তাকে শাস্তি দেন। যেহেতু আবু জেহেল সহ মক্কার কাফের মুশরিকরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্যক্রমে বাধা দেওয়া শুরু করেছে, এটা ছিল তাদের সীমা লঙ্ঘন। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিচ্ছেন, কখনো না, এটা অবশ্যই ঠিক না। ইন্নাল মানুষ সীমা লঙ্ঘন করে, তবে এই কামটা তাদের করা উচিত নয়। মানুষ কেন সীমা লঙ্ঘন করে? মানুষের মধ্যে ইচ্ছা স্বাধীনতা, চেষ্টার স্বাধীনতা কিছু দেওয়া হয়েছে। মানুষকে কিছু ইচ্ছার স্বাধীনতা, কিছু কাজ করার চেষ্টার স্বাধীনতা দেওয়া হয়েছে। কাজ করার ক্ষমতাটা আল্লাহ, তবে কেউ যদি খারাপ করতে চায় আল্লাহ খারাপ কাজের রাস্তাটা দেখায় দেয়। কেউ যদি ভালো কাজ করতে চায় ভালো কাজের রাস্তাটা দেখিয়ে দেয়। যদিও তাদের কোনো ক্ষমতা নাই, শক্তি নাই, সবই আল্লাহ প্রদত্ত, তারপরও তারা এই আল্লাহর দেওয়া কিছু ইচ্ছা স্বাধীনতা, কিছু চেষ্টা করার স্বাধীনতার কারণেই তারা নিজেকে স্বাধীন মনে করে এবং এই কারণেই তারা তগুতের এখানে ইয়াত গ তারা সীমা লঙ্ঘন করে। এর আর একটা অর্থ হলো তারা বিদ্রোহী বিদ্রোহী হয়ে যায়, আল্লাহর বিরুদ্ধে তারা বিদ্রোহ করে। তগুতের ব্যাখ্যাটা হলো এরকম যে সে তো নিজে ভালো কাজ করে না, কেউ যদি ভালো কাজ করে তাহলে সে তাতে বাধা দেয়। আমি ভালো কাজ করছি না, একা একা খারাপ কাজ করে বেড়াচ্ছি, একটা তো একটা গুনাহ, পাপাচার। কিন্তু আমি ভালো তো করি না, আবার অন্য কেউ ভালো কাজ করতে চাইলে সে ভালো কাজ আমি কি করি? আমি বাধার সৃষ্টি করি। ভালো কাজ করতে যে বাধা দেওয়ার শক্তি, এটাকেই বলা হয়েছে তগুতি শক্তি। অন্য জায়গাতে সরাসরি বলা হয়েছে এটাই হলো শয়তানি শক্তি। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা লড়াই করে আল্লাহর পথে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফের তারা লড়াই করে তাগুতের পথে। তাহলে শয়তানের পথে যারা চলে, শয়তানি কাজ যারা করে, এরা হলো তাগুত। রব্বুল আলামিন এখানে বিশেষত মক্কার কাফের মুশরিকরা যেহেতু ইসলামের বিরুদ্ধে কাজ শুরু করেছিল, এজন্য তাদের তাদেরকে সীমা লঙ্ঘনকারী, বিদ্রোহী বা তাগুত বলে এখানে আখ্যা দিলেন। সূরা আলাকের সাত নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, আর রাহুস্তাগনা, তারা এই বিদ্রোহ করার কারণ হলো যে তারা মনে করে যে তারা স্বয়ংসম্পূর্ণ। তাহলে তাগুতি করার অসুখটা হলো এই, আসলে মূল সম্পদ, মূল মালিকানা কার? আল্লাহ। আল্লাহ হলেন ধনী, আমরা হচ্ছে সকলে তার মুখাপেক্ষী। কিন্তু এই ধরনের মানুষগুলো কি মনে করে? মনে করে আমরাই স্বয়ংসম্পূর্ণ। তার মানে এখানে বোঝা যায় যে তাগুতের কাজ করে তারা যারা মূলত সমাজে নেতৃত্ব কর্তৃত্বের অধিকারী, যাদের ধন সম্পদ অনেকের থেকে ভালো, কোন সমাজের শাসন ক্ষমতা, রাষ্ট্রের ক্ষমতা যাদের হাতে থাকে, তাহলে সব থেকে বড় তাগুতের উদাহরণ দেওয়া হয় ফেরাউনকে। কারণ সে কে বলেছিল? আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব। আমি কি তোমাদের রব নই? আমি তোমাদের রব। তা সে কেন মনে করেছিল? এর অনেকগুলো ব্যাখ্যা তাফসিরে পাওয়া যায়। তার বহু বছর ধরে কোনো অসুখই হতো না। সে হলো মিশরের প্রধান, তার কথাতে সকলে উঠত বসত। এক সময় সে কি মনে করল যে আমি সব, আমাকে তোমরা রব মানো। অর্থাৎ যখন মানুষ কর্তৃত্ব নেতৃত্বের সিংহাসনে বসে যায়, তাগুতের কাজগুলো মূলত তারাই বেশি করে। এগুলো হলো সীমালঙ্ঘন। আর যারা সীমালঙ্ঘন করে তাদের পরিণতি দুনিয়াতেও ভয়ঙ্কর হয়, আর আখেরাতে আরো বেশি ভয়ঙ্কর হবে। আমরা আমাদের চোখের সামনেও অনেক তাগুতের শক্তি দেখেছি, এদেশেও দেখেছি। রব্বুল আলামিন বলছেন যে কেন তাহলে তারা তাগুতের কাজ করে? কেননা সে নিজেকে মনে করে যে তারা স্বয়ংসম্পূর্ণ। রব্বুল আলামিন আলাকের আট নম্বর আয়াতে বলছেন, ইন্না ইলা রাব্বিকা রুজআ, নিশ্চয় আপনার রবের দিকেই প্রত্যাবর্তন। মানে আজকে যারা নিজেকে মনে করছে আমরা বাধাহীন, বলগাহীন, আমাদের আইন কানুন মানার কোনো দরকার নাই, কিসের রব, কিসের কোরআন, কিসের বিধান, আল্লাহ বলছেন যে হে রাসূল, তাদের জানিয়ে দাও আপনার রবের দিকেই তাদেরকে কিন্তু ফিরে আসতে হবে। নয় এবং দশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, আরাআইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা। আপনি কি তাকে দেখেছেন যে নিষেধ করে এক বান্দাকে যখন সে সালাত আদায় করে? সরাসরি এখানে রব্বুল আলামিন জবাব দিলেন একজন বিদ্রোহীর কথা, একজন তাগুতি শক্তির কথা। এই তাগুতি শক্তি ছিল মক্কার প্রধান আবু জেহেল। সে সরাসরি কি করেছিল, এখানে দেখুন যে রব্বুল আলামিন আহ রসুলের কথা উল্লেখ করেন নাই, বরঞ্চ ঘুরিয়ে বলছে রসুলকে, আপনি কি দেখেছেন যে নিষেধ করে এক বান্দাকে? নেহে রসুল, আপনি কি দেখেছেন সে নিষেধ করে এক বান্দাকে? মানে রসুল তো রসুল, তুমি তুমি আমার আবার কি বান্দা? এবং এই বান্দা শব্দটা রসুলকে সরাসরি আব্দ, এই শব্দটা বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন তখন যখন তিনি রসুলকে খুব সম্মানের, খুব আদরের পাত্র হিসেবে উল্লেখ করেছেন। আমরা যেমন দেখতে পাই যে সূরা বনী ইসরাইল, সূরা বনী ইসরাইলে রব্বুল আলামিন আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন কোথায়? তার কাছে। এটা আমার রসুলের জন্য সব থেকে একটা বড় পাওনা। ওখানে রসুলকে তিনি কি বলছেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ বলছেন তিনি সেই সুমহান সত্তা যিনি তার এক বান্দাকে ভ্রমণ করিয়েছেন রাত্রিবেলাতে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। দেখুন এখানে রব্বুল আলামিন রসুলকে আব্দ, বান্দা হিসাবে উল্লেখ করেছেন। আমরা সূরা কাহাফের এক নম্বর আয়াতে দেখতে পাই, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ যিনি তার বান্দার উপরে কিতাব নাজিল করেছেন। তাহলে কিতাব নাজিলটা ছিল রব্বুল রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার রসুলের জন্য একটা বিরাট উপহার, সেটাও তিনি স্মরণ করেছেন আব্দ শব্দ দিয়ে। এভাবে কোরআনুল কারিমে অনেক জায়গাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন খুব আদরের পাত্র হিসেবে, কাছের পাত্র হিসেবে অনেক মর্যাদা দেওয়ার বিষয় বর্ণনা করেছেন, তখনই তাকে তিনি আব্দ শব্দ দিয়ে উল্লেখ করেছেন। অথচ আমাদের সমাজে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে আল্লাহর কাছে কাছে নিয়ে যাওয়া যায়, এরকম কেউ কেউ প্রতিযোগিতা করে। রসুলকে মানলে হবে, কোথায় আল্লাহ আছে আমরা কোথায় কি দেখবা, রসুলকে মানলেই হবে। এমনকি হাদিস দিয়ে আল্লাহর আয়াতকে মানে বাতিল করার চেষ্টা করা হয়। কিন্তু রব্বুল আলামিন রসুলকে সব থেকে যখন বেশি আদর করে ডেকেছেন, তখন এই বান্দা আব শব্দটা ব্যবহার করেছেন। এখানে যেহেতু আবু জেহেল, আবু জেহেল তখন মক্কার এখনকার ভাষায় মনে করেন যে প্রধান, প্রধানমন্ত্রী বলেন আর প্রধান প্রশাসক বলেন আর রাষ্ট্রপতি বলেন, সেই প্রধান, সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিষেধ করছে যে তুমি এভাবে সিজদা করে ইবাদত করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে রসুলকেই বলছেন, হে রাসূল, আপনি কি দেখেছেন তাকে যে নিষেধ করে এক বান্দাকে যখন সে সালাত আদায় করে? তো রসুল তো দেখেছে, রসুল তো জেনেছে। পরে আয়াতে রব্বুল আলামিন বলছেন সূরা আলাকের এগারো নম্বর আয়াতে, আরাআইতা ইন কানা আলাল হুদা, আপনি কি দেখেছেন যদি সে হিদায়াতের উপর থাকে, আর আমারা বিত্তাকওয়া, অথবা তাকওয়ার নির্দেশ দেয়। এখানে কিন্তু আবু জেহেলের কথা বললেন না, আল্লাহ রাব্বুল আলামিন এখন রসুলকে বলছেন ওই বান্দা যে বান্দাকে নিষেধ করে, সে বান্দা যদি হিদায়াতের উপরে থাকে এবং সেই বান্দা যদি তাকওয়ার নির্দেশ দেয়, তাকওয়া হলো জ্ঞানের নির্দেশ দেওয়া, আমলকারী হওয়ার নির্দেশ দেওয়া, আল্লাহ সচেতনতার নির্দেশ দেওয়া, আল্লাহ ভীরুতার নির্দেশ দেওয়া, আল্লাহর কাজ করার নির্দেশ দেওয়া, আল্লাহর পথে আসার নির্দেশ দেওয়া, সবই কিন্তু তাকওয়ার ব্যাখ্যা। রব্বুল আলামিন বলছেন যে সে যদি ওই বান্দা যদি ওই আব যদি হিদায়াতের উপরে থাকে অথবা তাকওয়ার নির্দেশ দেয়, আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, যদি সে মিথ্যারোপ করে এবং মুখ ফিরিয়ে নেয়, তারপরও ওই আবকে যদি সে তাগু কি করে, তার উপরে মিথ্যারোপ করে এবং তার তিনি যে নির্দেশগুলো দিচ্ছেন সেটা থেকে মুখ ফিরিয়ে নেয়, আলাম ইয়ালামু বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না যে নিঃসন্দেহে আল্লাহ দেখেন?
আবু জেহেলকে উদ্দেশ্য করে গোটা দুনিয়ার সকল তাগুতকে রব্বুল আলামিন এখানে বাণী পৌঁছাচ্ছেন। কিয়ামত পর্যন্ত এই বাণী আমরা বলতে থাকবো, মুসলমানেরা বলতে থাকবে, বিশ্ববাসী শুনতে থাকবে। সকল উদ্দেশ্যে মেসেজ যে আপনারা যে অন্যায়গুলো করেন, আপনারা কি মনে করেন না যে এগুলো স্বয়ং রব্বুল আলামিন দেখেন? ভালো কাজ করলেও আল্লাহ দেখেন, খারাপ কাজ করলেও আল্লাহ দেখেন, অন্ধকারের মধ্যে পরিকল্পনা করলেও আল্লাহ দেখেন, মনে মনে পরিকল্পনা করলেও আল্লাহ দেখেন। আল্লাহ তাই হুঁশিয়ারি দিচ্ছেন যে সে কি জানে না যে নিঃসন্দেহে আল্লাহ এগুলো দেখেন? কাল্লা লাইল্লাম ইয়ানতাহি, কখনো নয়, যদি সে বিরত না থাকে, লা নাসফাআন বিনাসিয়া, তবে আমি তাকে কপালের সম্মুখ ভাগের চুলের গোছা ধরে টেনে হিঁচড়ে নিয়ে যাব। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রব্বুল আলামিন নিজে বলছে যে যদি না থামে তাহলে আমি কি করব? তাকে তার কপালের সামনের দিকের চুলের গোছা ধরে টেনে হিঁচড়ে নিয়ে যাব। স্বয়ং রব্বুল আলামিন নিজে এ হুঁশিয়ারিতে দিচ্ছেন। এবং কোন চুল? নাসিয়াতিন কাজিবাতিন খাতিয়া, মিথ্যাবাদী পাপিষ্ঠ কপালের চুলের গোছা। ফালিয়াদু না দিয়া, তাহলে সে ডাকুক তার সাঙ্গ পাঙ্গদেরকে, আমরাও সঙ্গে সঙ্গে ডেকে নেব জাহান্নামের প্রহরীদেরকে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ঘটনাটা দুই দিন ঘটেছে। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত করছেন সিজদা দিয়ে, তখন আমাদের মতো সলাৎ ছিল না, কপাল মাটিতে দিয়ে তিনি আল্লাহকে সিজদা করছেন কাবা চত্বরে। আবু জেহেল এসে ধমক দিচ্ছে, তুমি এভাবে নতুন নিয়মে কোন ইবাদত করতে কাবা চত্বরে পারবে না। বলা হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাকে খুব জোরে ধমক দিয়েছিল, আপনি কি আমাকে ধমক দেন, এরকম কোন একটা বাণী।
তখন আবু জেহেল বলে উঠেছে যে তুমি কাকে ধমক দিচ্ছ? তুমি জানো এই উপত্যকাতে সকল লোক আমার, তুমি আমাকেই ধমক দাও। তো রব্বুল আলামিন এবার নিজে জবাব দিচ্ছেন, রসুল তো ধমক দিয়েছে দিয়েছে, তুমি তোমার লোকদেরকে ডাকো, আমি আমার জাহান্নামের প্রহরীদেরকে ডেকে তোমাকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করব। দেখেন, স্বয়ং আবু জেহেলের জবাব রসুলকে বলেছে আবু জেহেল, রসুলের পক্ষ থেকে জবাব দিচ্ছেন স্বয়ং রব্বুল আলামিন। এখান থেকে আমাদের জন্য একটা মেসেজ যে আমরা যখন আল্লাহর কাজ করি তখন আমাদের মধ্যে ভয় ভীতি কেন থাকে? আমরা তো আল্লাহর কাজ করি, আমার আল্লাহ আমাকে দেখে। আবার আমার বিরুদ্ধে যারা কাজ করে বিদ্রোহী শক্তি, তাদেরকে আল্লাহ দেখে। তারা আমার গায়ে হাত দেওয়া মানে আমি যদি সত্যিকারের ন্যায়পন্থী হয়ে থাকি, আমার গায়ে হাত দেওয়া মানে কি? স্বয়ং রব্বুল আলামিনের গায়ে হাত দেওয়া। আল্লাহ রব্বুল আলামিন তো তাদেরকে ছাড়বেন না। আমি নির্যাতিত নিপীড়িত অবস্থা আমার স্মরণ করা উচিত, রব্বুল আলামিন আমাকে দেখছেন, হয় তাদেরকে শায়েস্তা করবেন অথবা আমার এই কষ্টের পুরস্কার রব্বুল আলামিন আমার জন্য জমা রেখেছে। কেউ যদি অন্তর দিয়ে এটা উপলব্ধি করে তাহলে তো তাদের ভীত হওয়ার কোনো সম্ভাবনা নাই। দ্বিতীয় দিন, একদিন তো ধমক দিল, আর একদিন কি করেছিল? সে তার লোকদের সাথে আলোচনা করলো, পরামর্শ করলো যে তোমরা দেখো তো, যদি আবারও সেই কাজ করে এবার আমি তার ঘাড়ের উপরে পা তুলে দিব, ঘাড়ের উপরে পা তুলে তার নাক মুখকে আমি মাটির সাথে ঘষে দিব। কত বড় সাহস আবু জেহেলের! এবং সত্যি সে তাই করতে গেছিল। আল্লাহ রসুল সেজদা দিয়ে আছেন, অন্যান্য কাফের মুশরিকরা বিষয়টা লক্ষ্য করছে যে আবু জেহেল যাচ্ছে, এই একটা মজা হবে, আবু জেহেল মুহাম্মদের ঘাড়ে পা তুলে দিবে। হঠাৎ করে আবু জেহেলকে দেখা গেল যে সে সামনের দিকে মনে হচ্ছে কিছু ধরে পিছন দিকে পালায় যাচ্ছে, মানে মনে হচ্ছে যে কেউ সামনের দিকে ধরেছে আর সে পিছন দিকে কি করছে, পালিয়ে যাচ্ছে। এবং সে পালিয়ে আসলো। লোকজন বলল যে কি ব্যাপার, তুমি পালিয়ে আসলে কেন এভাবে, আর তোমাকে কে ধরছিল যে তুমি হাত দিয়ে তাকে ঠেকাচ্ছিলে? যে তোমরা যদি দেখতে তাহলে এই কথা বলতে না। আমি সামনে দেখলাম দুটা ভয়ঙ্কর আগুনের কুণ্ডলী, মনে হচ্ছে আমি এখনই আগুনের মধ্যে পড়ে যাব।
এই ঘটনা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে উঠলেন, সাহাবায়ে কেরাম রাসূলকে শোনালেন যে এরকম আলোচনা হচ্ছে। আল্লাহ রাসূল বললেন যে হ্যাঁ, স্বয়ং ফেরেশতারা হাজির হয়ে গেছিল। আবু জেহেল যদি আর একটু আগাইতো, তার গোটা শরীর থেকে মাংসগুলো খুলে খুলে সকলের সামনে ছড়িয়ে ফেলা হতো এবং এই ঘটনা গোটা মক্কাবাসী দেখতে পেত। মানে একসাথে এর বিদ্রোহ কত উপরে, আল্লাহ রসুলকে সে আঘাত করতে চাচ্ছে এক নাম্বার, রসুল্লাহর ইবাদতকে সে নষ্ট করতে চাচ্ছে দুই নাম্বার, আর সর্বোপরি রসুল তো আল্লাহর প্রেরিত, স্বয়ং রব্বুল আলামিনের সাথে সে মস্করা করছে। সেদিন আবু জেহেল আরেকটু অগ্রসর হলে এটা ফেরাউনের মতো দৃষ্টান্ত হিসেবে কিয়ামত পর্যন্ত বিষয়টা মানুষের আপনার একটা দৃষ্টান্ত হিসেবে থেকে যেত। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সর্বশেষ আয়াতে রব্বুল আলামিন বলছেন, কাল্লা, কখনো নয়, লা তুতিহু ওয়াসজুদ ওয়াক্তারিব, কখনো নয়। মানে আপনি আবু জেহেল কি বলছে বা দুনিয়ার বিদ্রোহী শক্তিগুলো কি বলছে, কোন শয়তান কি বলছে, এটা আপনার দেখার বিষয় নয়। লা তুতিহু ওয়াসজুদ, আপনি আনুগত্য করবেন না তাদের, ওরা যতই চেষ্টা করুক তাদের কথা আপনার শোনার কোনো দরকার নাই। অসজুদ, বরং আপনি সেজদা করেন, আকতারিব, এবং আল্লাহর নৈকট্য লাভ করেন। আপনি সেজদা দিতেই থাকেন, তাদেরকে পরোয়া করা আপনার কোনো দরকার নাই। অসজুদ আকতারিব, সেজদা দেন এবং আল্লাহর নৈকট্য হাসিল করেন। এর অর্থ কি? এর অর্থ হল যে সেজদা দিয়ে আল্লাহর নৈকট্য হাসিল করা যায়। বান্দা যখন সেজদায় রত থাকে সে সব থেকে আল্লাহর কাছাকাছি থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন যাতে আমি জান্নাত লাভ করতে পারি। রাসূল বলছেন, হ্যাঁ দোয়া করব, তবে তুমি আমাকে বেশি বেশি রুকু সেজদার মাধ্যমে সহযোগিতা করো। মানে আমার দোয়া কবুল হবে, তুমি আমার সাফাত আল্লাহর কাছে যাবে, তো এই কাজের সহযোগিতার জন্য তুমি কি করো, বেশি বেশি রুকু আর সেজদা করো। সম্মানিত মুসলমান কেরাম, সূরা আলাকের উনিশ নম্বর আয়াত এটি। এই আয়াতটি তেলাওয়াত যে করবে যে শুনবে, সকলের দায়িত্ব হলো কি করা? সিজদা।